Morning friend, welcome back to my channel Nabanita লাইফস্টাইলে তোমাদের স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকে মহাষষ্ঠীর দিনে সবাই মহাষষ্ঠীর শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজ এক থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। দেখো একটা ছাপা শাড়ি পরে রেডি হয়ে গেছি। চলো আজকে মহাষষ্ঠী, ষষ্ঠীর অঞ্জলি দেবো। চলো সকালে উঠে ফ্রেশ হয়ে ঘরের পুজো করে এবার পুজো দিতে যাবো। পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। তারপর আজ সারাদিন কী না কী করছি তোমার ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সব জোগাড় করে নিয়েছি, চলো এবার।
দেখো এবার রেডি হয়ে পুজো মণ্ডপে চলে এলাম। এই পুজো মণ্ডপটা আমাদের একটা পাড়ার ঠাকুর, ঠিক আছে। এখনও ওইদিকে ঠাকুর রেডি হয়ে গেছে, কিন্তু যেহেতু আজকে ষষ্ঠী, ওই জন্য ষষ্ঠীর সকালে মা ষষ্ঠীর বেলতলায় পুজো হচ্ছে। দেখো আমরা সব পাড়ার বউয়েরা মিলে বসে পড়েছি, মা ষষ্ঠীর পুজো দেবো। আজকে ষষ্ঠী পুজো আমাদের সন্তানদের মঙ্গলের জন্যই করি। তারপরে দেখো সব বউয়েরা মিলে অঞ্জলি দিচ্ছি, আর আমি একটু বলছি একটু ভিডিও করে নিই, ভিডিও করে নিই, সবাই মিলে একটু ভিডিও করে নিলাম। তারপর রেডি হয়ে ওখানে পুজো দিয়ে এসে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। সকালেই বেরিয়ে পড়েছিলাম, তো দাদাভাই, আমি, মেয়ে, আমরা চারজনে মিলেই বেরিয়ে পড়লাম। এই দেখো এসে সোজা চলে এলাম ট্রেন ট্রেনে করে চেপে টোটো মেট্রোতে চলে এলাম। মেট্রোর মধ্যে করে আমরা কোথায় যাচ্ছি চলো বলবো, চলো একটু পরে বলছি আমরা কোথায় যাচ্ছি। দেখো ছেলে মেয়ে মিলে সব মেট্রো স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, মেট্রোর মধ্যে চেপেও পড়লাম। তারপরে মেট্রোটা খালিই ছিল, তারপরে এই বসে পড়লাম। চলো আর কোথায় যাচ্ছি তোমাদেরকে বলেই দিই, আমরা কোথায় যাচ্ছি বলো তো, কল্যাণী যাচ্ছি। কল্যাণী আমার ছেলে মেয়ে ছোটো ছিল বলে যেন যাওয়া আর হয়নি, অনেক দিন থেকে নিয়ে ইচ্ছা আমি কল্যাণীতে ঠাকুর দেখতে যাবো। ছেলে মেয়ে দুজনই ছোটো ছিল, ছোটো বাচ্চা তো নিয়ে সম্ভব নয়। তারপর একটু বড় হলো, তারপরে বেরিয়ে পড়লাম। দেখো তারপরে ওখান এ থেকে নেবে, মেট্রো থেকে নেবে কল্যাণীর এতে চেপে পড়লাম ট্রেনের মধ্যে। তারপরে যে ট্রেন আমাদের সুন্দরভাবে ছেড়েও দিল। অনেক দিনের আশাটা আজ আমার একটু পূরণ হচ্ছে। সবসময় ফোনের মধ্যে দেখি কল্যাণীর ঠাকুর, কল্যাণী এ, আর যাওয়ার জন্য আজকে নিজেরাই বেরিয়ে পড়লাম। দেখো ওখানে ট্রেন থেকে নেমে টোটোতে চেপে পড়ে চেপে পড়লাম। আর তারপরে যেখানে টোটো দাঁড়িয়ে আছে, এবার টোটোর মধ্যে চাপবো। কল্যাণী স্টেশনে নামলাম। প্রথমে যাবো আমরা আইটিআই ঠাকুরটা দেখতে। তারপর দেখো হাঁটছি তো হাঁটছি প্রচুর, টোটোটা যেখানে নামিয়েছিল তারপর থেকে অনেক হাঁটা, মানে আমরা আধ ঘন্টার ওপরে ওখানটাতে হেঁটেছি। হেঁটে হেঁটে লাস্টে মানে অনেকক্ষণ অপেক্ষার পরে প্যান্ডেল এসে চলে এলাম। প্যান্ডেলের বাইরেটা সকাল সকাল গেছিলাম, মনে হয় বাইরের লাইটটা তখনও জ্বলেনি, কিন্তু ভেতর ভেতরের লাইট তখন জ্বলছিল। তারপরে দেখো প্রচণ্ড ভিড়, অত সকালেই তখন আমরা গেছি চারটের সময় ওখানে পৌঁছেছি, তখনই ছিল অত ভিড়। দেখো আস্তে আস্তে সবাই মিলে লাইন দিয়ে লাইন দিয়ে ঢুকছি। আর মানে অতটা যে হাঁটলাম, প্যান্ডেলটা দেখে পুরো মনটা পুরো মুগ্ধ হয়ে গেল। তখন যে হাঁটার কথাটা আমি ভুলেই গেলাম যতটা আমরা হেঁটে হেঁটে এলাম। দেখো সুন্দর। তারপরে মা দুর্গাকে দেখলাম, ওই যে মা যে জুয়েল এগুলো পরে আছে, এগুলো দেখো সব স্বর্ণ, হয়তো অনেকেই শুনেছো, অনেকে দেখেওছো, সব স্বর্ণ পরে গোল্ডেন পরে আছে।
দেখো কত সুন্দর মাকে লাগছে। তারপরে আমরা আস্তে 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 চলে গেলাম। অনেক দিনের শখ আজকে আমার পূরণ হলো, মানে ভাবতেই পারছি না সামনে দেখতে, এতদিন ফোনের মধ্যে দেখে এসেছি কল্যাণী কল্যাণী, কিন্তু সামনে গিয়ে দেখছি। তারপরে দেখো ওখানে কল্যাণী হয়ে এবার এটা চলে এলাম কল্যাণী রথতলায়, ওখানে লাইন দিয়ে ঢুকছি। তারপরে এইটা এই মন্দিরে ঢুকে বলে, মন্দিরটা কী নামটা করেছিল, স্বামীনারায়ণ মন্দির। এই মন্দিরে চলে এলাম। দেখো এর যখন আমরা কল্যাণী থেকে বেরিয়ে এইটা ঢুকছি তখন কিন্তু এর মধ্যে লাইট জ্বেলে দিয়েছিল, আর তখন সেই পাঁচটা বাজে, হালকা সন্ধে হচ্ছে, কিন্তু তবুও লাইটটা দেখতে পেলাম, মানে আরও মনটা আমার শান্তি হলো যে লাইটটা দেখতে পেলাম। দেখো আস্তে আস্তে লাইনে প্রচুর ভিড়, তখনই প্রচণ্ড ভিড়। কালকে যেহেতু ষষ্ঠীর রাত ছিল তাই অত ভিড়, তাও তাও দেখো সামনে যাচ্ছি সামনে যাচ্ছি আর মনটা আরও মুগ্ধ হয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে। অনেক দিনের শখ আজকে আমার পূরণ হলো। সামনে গিয়ে মাকে এই প্যান্ডেলগুলো দেখার অনেক দিনকার ইচ্ছে ছিল, যাবো যাবো করে যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরত্ব যাওয়া হচ্ছিল না, আজকে আমার সেই গেলাম, খুব সুন্দর লাগছে। দেখো তারপরে চলে এলাম কল্যাণ, এটা দেখো আর একটা প্যান্ডেলে ঢুকে পড়েছি, কত সুন্দর লাগছে। এটা হচ্ছে এ নাইন, ঠিক আছে, এটা হচ্ছে ময়ূর মহল করেছে। দেখো আবার লাইট তো জ্বলে গেছে সব প্যান্ডেলে। আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, কিন্তু আমাদের লাইট লাইট বাইরের লাইটটা আমরা দেখতে পেলাম। তো কত সুন্দর লাগছে, মানুষ ঢুকছে। তারপরে প্যান্ডেলে আমরা ঠাকুর দেখে এখানে ছেলে মেয়ে বায়না করছে ঘটি বারণ খাবো, ওখানে ঘটি বারণ খেয়ে নিলাম। তারপর আমরা উঠে পড়লাম ট্রেনের মধ্যে। দেখো মুখ চোখের অবস্থা, প্রচুর ক্লান্ত, সারাদিনের মানে হেঁটে খুব কষ্ট হচ্ছিলো। তারপর।
দেখো মুড়ি ঢেলে নিচ্ছি, আর রাত্রিরে কিছু ভালো লাগছে না। ঘুগনিটাকে ভালো করে গরম করেছি দেখো, নিয়ে আজকে ঘুগনি মুড়ি খেয়ে নেবো। এদিকে বন্ধ করে দে। ঘুগনি সকালে করে গেছিলাম, গরম করেছি, এবার ঘুগনি আর মুড়ি খেয়ে নেবো। আর লুচি পরোটা এতটা জার্নি করে যা কিছু খাবো না। এসছি ময়দানে, এসে আর কোনো ভিডিও করিনি, কেন বাস এই টোটো পাওয়া তো যায়নি, বাসে করে এলাম, কষ্ট করে ভিড়ে ভর্তি। চলো এসে আজকে যেহেতু ষষ্ঠী, বাইরে কিছু খাইনি, হ্যাঁ মাছ মাংস তো ডিম টিম বাইরে সব আঁশ খাবার, চাউমিন করে নিয়ে গেছিলাম, চাউমিন খেয়েছি, আর কিছু খাইনি, বাড়িতে করে নিরামিষ চাউমিন। চলো আর এখন নিয়েছি ঘুগনি মুড়ি তো খেয়ে নিলাম, দেখালাম। চলো এবার সারাদিন কি ঘুরলাম, কি কোথায় গেলাম আজকে মহাষষ্ঠীতে তোমাদের তোমাদেরকেও দেখালাম। তোমরা ভিডিওটা দেখতে দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে পাশে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো টাটা।